সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আমি আজ আপনাদের মাঝে একটি কম্প্রেসারের ভিডিও নিয়ে উপস্থাপন হয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে চারটি কম্প্রেসার আছে, তো এখানে কিন্তু এক একটা এক এক কোম্পানির কম্প্রেসার। তো আমি এর আগেও আপনাদের মাঝে কয়েকটি কম্প্রেসারের ভিডিও দিয়েছি। তো আজও আমি আপনাদের একটি নতুন ধারণা দেব কম্প্রেসারের উপরে। তো সেটা হচ্ছে, এখানে কিন্তু আমাদের চারটি চার রকমের কম্প্রেসার আছে। সেখানে দেখতে পাচ্ছেন যে একটা আছে এই যে রোজ কোম্পানির কম্প্রেসার। তো এটা হচ্ছে রোজ কোম্পানির কম্প্রেসার এবং এটার মডেল নাম্বার হচ্ছে S seven five C Y A model. আর এবং কি এখানে আছে একটি এলজি এলজি কোম্পানির কম্প্রেসার। এখানে এটার মডেল হচ্ছে M A seven two L B G G J C. তো এটা হচ্ছে এলজি। আর এটা হচ্ছে একটু ওয়ালটনের কম্প্রেসার। তো আমি প্রত্যেকটা দেখাই দিব যে কোনটা আর কি অ্যালুমিনিয়াম হয়, কোনটা তামার হয়, এবং কি কীভাবে বুঝবেন অ্যালুমিনিয়াম কোনটা এবং কি তামার কোনটা, এবং কি এগুলোর আরেকটি কম্প্রেসার আছে এখানে হচ্ছে প্যানাসোনিক কোম্পানির কম্প্রেসার। আমি কিন্তু এখানে তিনটি কম্প্রেসার। তো গাইস, এটা হচ্ছে আমাদের প্যানাসোনিক কোম্পানির কম্প্রেসার। সেটা হচ্ছে এটা আর চৌত্রিশ এ গ্যাসের, আর চৌত্রিশ এ গ্যাস চার্জ হবে, এবং কি আর একশো চৌত্রিশ এ গ্যাস চার্জ। আর এবং কি এটা হচ্ছে আমাদের যে কম্প্রেসারটি, এটি কিন্তু আমাদের ছয়শো গ্যাস চার্জ হবে। তো দেখুন, প্রত্যেকটি কম্প্রেসার গায়ে কিন্তু আর কি লিখে দেওয়া থাকে যে কত কি গ্যাস চার্জ করবেন, এবং কি অনেকগুলোতে এবং কি থাকেও না, আবার বেশ কিছুগুলো বেশিরভাগই থাকে এবং কি কমের বাকি থাকে না। যেমন এই যে এলজির যে কম্প্রেসারটা আছে, কিন্তু আমাদের এলজি কম্প্রেসারের ভিতরে এটাও কিন্তু লেখা আছে যে আর চৌত্রিশে গ্যাস। দেখুন এখানে ছোট্ট করে লেখা আছে। প্রত্যেকটা কম্প্রেসারের ভিতরেই লেখা থাকে যে কোনটা কোন কোন গ্যাস চার্জ করবেন। আর অনেক সময় লেখা না বোঝার ক্ষেত্রে আর কি বোঝা যায় যে কোনটা কোন গ্যাস, এটা বোঝা যায় না। তো দেখতে পাচ্ছেন যে আমাদের যেখানকার যে কম্প্রেসারগুলো, সেটা প্রত্যেকটা আমি কেটে রাখছি। তো শুধুমাত্র এলজি কম্প্রেসারটা এটা মাত্র কাটিনি। তো এখানকার যে কম্প্রেসারগুলো আছে প্রত্যেকটার কয়েল স্টাইল কীভাবে করে বেঁধেছে এবং কি কীভাবে কোন জায়গায় পিস্টন থাকে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে আমাদের পিস্টনটা আছে, এটা কিন্তু জ্যাম হয়ে গেছে, এটা পুরো জ্যাম, যার কারণে এটা কয়েলটা আর কি জ্বলে গেছে। এবং এটার কিন্তু অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের কম্প্রেসার, মানে তামাটা ভিতরে যে ওয়্যারটা দিয়ে বেঁধেছে সেটা কিন্তু অ্যালুমিনিয়াম।
আর দুঃখিত গাইস, এটা অ্যালুমিনিয়াম না, এটা হচ্ছে তামারটা, অ্যালুমিনিয়ামের হচ্ছে এটা। তো আমি চেক এখানে আমি দাগ দিয়েছিলাম ভিতরে, তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু কালার এখনও নষ্ট হয়নি, মানে যে লাল কালার থাকে সেই লালটা লালটা কালারই এক কালার কিন্তু সেম থাকে। হ্যাঁ, এটা হচ্ছে তামার, তো অরিজিনাল তামার এটা। আর তামার বেশিরভাগ সময় বোঝার উপায় হচ্ছে যে এখানে কিন্তু গর্ত থাকে, দুটো গর্ত থাকবো, তাহলে আর কি বেশিরভাগ সময় তামা হয়, অ্যালুমিনিয়াম সেক্ষেত্রে কম হয়। এবং কি অরিজিন অরিজিনাল কম্প্রেসার চিনার উপায়ে হচ্ছে এইখানে গ্যাপ দুটো দুটো থাকে আর কি, একটা থাকে না। তো গাইস, এক এক কোম্পানির কম্প্রেসারের মডেল এক এক রকম করে, তো এই এবং কি আপনার দাম দামের ডিফারেন্স দেখেও কিনতে পারবেন যে কোনটা অ্যালুমিনিয়াম কোনটা তামা। যেটা অ্যালুমিনিয়ামের কম্প্রেসার হয় সেটার দাম একটু তুলনামূলক কম হয়, আর যেটা তামার হয় সেটা কিন্তু এমনি একটু বেশি ধরে। তো দাম বুঝেও কিন্তু আপনারা কম্প্রেসার কিনতে পারবেন। আর এটা যে আমাদের যে কম্প্রেসারটা আছে, এটা কিন্তু দেখেন, এটা কিন্তু গ্যাপটা কিন্তু একটা, হুম একটা গ্যাপ আছে। আর সেটা এটা পুরোই আমাদের অ্যালুমিনিয়াম, সেটা আমি চেক করেছি। এটা ওয়ালটনের, এটার রেট একদমই কম বাজারে, যার কারণে এটার দাম কম। আর এটা এটাও একবার জাম হয়ে গেছে, যার কারণে কম্প্রেসার কয়েল কেটে গেছে এটার। তো গাইস, এই যে আমাদের যে প্যানাসোনিক কোম্পানির যে কম্প্রেসারটা আছে সেটার কয়েল স্টাইলটা একদমই আলাদা। এগুলোর সাথে কয়েলটা বাঁধার স্টাইল এবং খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন এগুলোর কয়েল কিন্তু নিচে দেওয়া থাকে, রোজ, ওয়ালটন, পরে হচ্ছে আপনার এলজি, এগুলোর কয়েলগুলো কিন্তু নিচে দেওয়া থাকে। কিন্তু আমরা যে প্যানাসোনিক কোম্পানির কম্প্রেসারগুলো বেশি টিকসই হয় এই কারণেই এটার কয়েলটা কিন্তু দেখেন উপরে থাকে, এবং কি ময়লা যা থাকে সব কিন্তু ময়লা নিচে থাকে। যে পাইপগুলো ঘুরে যদি কোনো রকম ময়লা থাকে সে ময়লাটা কিন্তু নিচে পড়ে থাকে, কয়েলে কিন্তু আসে না। ঠিক আছে, কয়েল পর্যন্ত কিন্তু ময়লাটা আসে না, রোটরটা আর কি উপরে থাকে। আর এগুলো দেখুন, এগুলো কিন্তু কম্প্রেসারের কয়েলটা থাকে নিচে। তো যদি পাইপ দিয়ে, এই সাকশন পাইপ দিয়ে বা ডিসচার্জ পাইপের, ডিসচার্জ তো আপনার উপর দিয়ে, এখান থেকে পাইপটা উপর দিয়ে আর কি হাওয়াটা বের হয়ে যায়, এবং কি সাকশন তো টানে, সাকশনের পাইপটা তো নিচে যাবে। এই ময়লাটা যখন যদি পাইপের ভিতরে কোনো রকম ময়লা থাকে সেটা কিন্তু কয়েলে টেনে নেবে বা কয়েলে কিন্তু চলে যাবে। কয়েলে চলে গেলে কিন্তু আপনাদের যে কম্প্রেসারটা আছে সে নষ্ট হয়ে চান্স কিন্তু খুবই বেড়ে যায়। তো এটা আমাদের কিন্তু এই যে এই, এই কোম্পানির কম্প্রেসারটার ক্ষেত্রে যা হয়, নিচে পিস্টন থাকার কারণে অনেক সময় পিস্টনগুলো জাম হয়ে যেতে পারে, কিন্তু নিচে তেল থাকে যার কারণে এটা জাম হয় না।
সবসময় তেলে আর কি পিস্টনটা ভিজানো থাকে, কারণ তেলের সাইডটা নিচেই থাকে, এই যার কারণে এই প্যানাসোনিক কোম্পানির কম্প্রেসারগুলো খুবই ভালো হয়। তো আমি বলতে বলছি না যে এগুলো যে খারাপ, এগুলো ভালো, কিন্তু বিষয়টা কি হচ্ছে, এটা আর কি নিচে মডেলটা হচ্ছে নিচে, তো নিচে রাখার কারণে মানে আমার ধারণা অনুযায়ী আমি আপনাদেরকে বললাম যে কম্প্রেসারটা কয়েলগুলো কেটে যাওয়ার কারণ কি। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই এই যে যে কম্প্রেসারটা আছে এটার কিন্তু কম্প্রেসার কয়েল কেটেছে, এটারও কম্প্রেসার কয়েল কেটেছে, বাট এটার কিন্তু কম্প্রেসার কয়েল কাটে নাই। এটা হচ্ছে আমাদের নিচের যে পিস্টনটা ছিল সেই পিস্টনটা নষ্ট হয়ে গেছে, আমরা পিস্টনটা ঠিক করব। পিস্টনটা ঠিক করেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটার পিস্টনটা হচ্ছে হাওয়া উৎপন্ন করতে পারে না, বাট কম্প্রেসার কিন্তু চলে। তো আমি যদি আপনাদেরকে দেখাতে চাই যে কম্প্রেসারটা কয়েলটা যখন ঘুরে তখন কি অবস্থায় থাকে, তো দেখুন আমি রিলে ওভারলোডটা কানেকশন করব। তো গাইস, আপনারা যারা কম্প্রেসার কানেকশন করা দেখেন নাই তারা অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে শিখে নেবেন যে কিভাবে কম্প্রেসার কানেক্টিং লাগাতে হয়, রিল ওভারলোড লাগাতে হয়। তো এক একটার কিন্তু এক এক মডেল হয়, যার কারণে বুঝে নিতে হয় বিস্তারিত, তা না হলে কিন্তু বোঝা সমস্যা। তো আমার প্রত্যেকটা ভিডিও যেগুলো ভিডিও দিয়েছি সেই ভিডিওতে দেওয়া আছে যে কিভাবে কম্প্রেসার কানেকশন করতে হয়। তো গাইস, আমি অ্যাম্পিয়ার মিটারটা লাগায় রাখলাম, আমি আপনাদেরকে অ্যাম্পিয়ারটাও দেখাবো এবং কি আমি এখন লাইন কানেকশন করব। তো এখানে আমি লাইনটা ঢোকালাম এবং কি আমি এখন সুইচটা দিলেই দেখবেন যে এখানে কিন্তু আমার কম্প্রেসারটা চলে উঠবে। তো আমি সুইচটা দিচ্ছি। তো এখানে কিন্তু এই কম্প্রেসারগুলো সাউন্ড একদমই কম হয়, কারণ উপরে কয়েল থাকার কারণে এই কম্প্রেসারগুলো সাউন্ড তেরকম বোঝা যায় না, কিন্তু এগুলোর কম এগুলোর কিন্তু প্রচুর সাউন্ড হয়। এটা এখন বর্তমানে তেল নাই, যার কারণে কিন্তু এত পরিমাণ সাউন্ড বোঝা যাচ্ছে, কিন্তু এটা যখন নিচে তেল দেবো এবং কি ঢাকনাটা লাগা লাগানো থাকবে সেক্ষেত্রে কিন্তু এই কম্প্রেসারটা এতটা সাউন্ড হবে না। তো এটার কাভারের উপরেও কিন্তু এই একটা ই থাকে, দেখুন এই যে এটা মূলত এই বেয়ারিংটার এখানে একটা বেয়ারিং সিস্টেমের কাজ করে, যাতে করে এটা না নড়ে, এটা কি লেভেলটা ঠিকঠাক মতো রাখে। তো গাইস, আমি তেল ছাড়া কম্প্রেসারটা আর বেশিক্ষণ চালাতে চাচ্ছি না, তো আমি এখন কম্প্রেসারটা অফ করে দেব।
তো আমি কম্প্রেসারটা অফ করে দিলাম। তো গাইস, আপনারা অনেকেই বুঝতে পারে, ভেবে থাকতে পারেন যে এখানকার যে গ্যাসটা আছে সেই গ্যাসটা তো কিভাবে নেয়, কারণ এ তো তেলের পরিমাণটা অনেক বেশি থাকে। তো তেলের পরিমাণটা বেশি থাকলে এটা যে গ্যাসটা টানে সে বা হাওয়াটা টানে, যেটাই বলেন না কেন বাতাসটা, সেটা কিন্তু এই যে উপর দিয়ে টানে। এখানে কিন্তু একটা মাথা রেখেছে পিস্টন থেকে উপরে, যে মাথাটা তেল পুরোটাই এই পর্যন্ত তেলে চুবানো থাকে, আর বাকি কিন্তু মাথাটা এই উপরে থাকে, যাতে করে খালি গ্যাসটা নিচ দিক যায় বা বাতাসটা যেন নিচ দিক যায়, উপর দিয়ে যাতে না টানে। তো আমাদের যে তেলের পরিমাণটা এই পর্যন্ত থাকবে, এই পর্যন্ত, মানে এই সাকশন পাইপের বেশ কিছুটা নিচে থাকবে, যাতে করে সাকশন দিয়ে তেলটা পড়ে না যায়, ঠিক আছে। তো এই এই প্যানাসোনিক কোম্পানির কম্প্রেসারগুলো হচ্ছে আপনার অতিরিক্ত তেল লাগে আর কি, বেশি তেল লাগে, যার কারণে শব্দটাও একটু কম হয়, তুলনামূলক শব্দটা কম হয়। তো আমি এটার দেখবো এটা কি তামা দিয়ে বেঁধেছে, এটা কি অ্যালুমিনিয়াম দিয়ে বেঁধেছে না তামা দিয়ে বেঁধেছে, অরিজিনাল কপার দিয়ে বেঁধেছে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি প্র্যাকটিক্যাল। তো গাইস, এটা কিন্তু অরিজিনাল তামা, তো দেখতে পাচ্ছেন আমি একটু ঘষছি, এটা কিন্তু কালার একটু ই হয় নাই, মানে চেঞ্জ হয় নাই, এটা যা আছে তাই। এই যে এখানে ঘষছি, এখানে কিন্তু কালার একটু চেঞ্জ হয় নাই, কারণ এটা আমি ঠিক করবো, যার কারণে আমি কয়েলটা নষ্ট করতে চাচ্ছি না। এটা আমি ঠিক করে পিস্টনটা ঠিক করে আমি আবার এটা লাগাবো। আর গাইস, এই যে যে কম্প্রেসারগুলো দেখতেছেন, এগুলো কিন্তু কয়েল কেটে গিয়েছে, এগুলো কয়েল বাঁধানোর চেয়ে নতুন কেনাটাই ভালো, যার কারণে এটির কয়েল বাঁধাবো না, এগুলো বাদ দিয়ে দিব। আর এই যে যে কম্প্রেসারটা আছে, এটা আমার কয়েলটা ভালো আছে বলে পিস্টনের সমস্যা, এখান থেকে সিল মিল বা পিস্টন নিয়ে এটা লাগাবো, লাগিয়ে যা প্রয়োজন হয় আর কি এটা ওকে করবো, ওকে করে আমরা এটা আবার ঝালাই মালাই দিব। আর যে এলজি কোম্পানির যে কম্প্রেসার আছে, এগুলো খুব ভালো কম্প্রেসার, এগুলো তামার হয়। আপনারা চোখ বুজে বাজার থেকে এলজি কোম্পানির কম্প্রেসার কিনতে পারেন, এবং কি এলজি কোম্পানির কম্প্রেসার কেনার আগে এটা মাথায় রাখবেন যে আপনার যে কম্প্রেসারটার এই সোজা করে আপনার যে ডাইন সাইডটা এরকম দুইটা গ্যাপ থাকবে, এরকম দুইটা গ্যাপ থাকলে ভাববেন যে এটা অরিজিনালি এলজি কোম্পানির কম্প্রেসার। আর যদি এই গ্যাপটা এই সাইডে থাকে বা গ্যাপটা না থাকে, যদি পুরো রাউন্ড থাকে, তাহলে বুঝে নেবেন যে এটা অন্য কোনো কোম্পানির কম্প্রেসার, যে সিলমিল লাগাই দিয়েছে, এরকম বুঝে নেবেন। তো এই ছিল আর কি আজকের ভিডিওটি, যে আপনাদের দেখানোর উদ্দেশ্যে যে কীভাবে আপনার আপনারা আর কি অরিজিনাল কম্প্রেসারটা চিনবেন। তো ভিডিওটি কেমন লাগছে সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, এবং কি আমি আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।